কার্তিক হল ধন এবং সংসারের শ্রীবৃদ্ধির দেবতা। এই দেবতার আরাধনায় সংসারের বিভিন্ন সময় সফলতা প্রাপ্ত হয় বলে ভক্তদের বিশ্বাস এবং আয়ের ক্ষেত্রে উন্নতি হয় বলে বিশ্বাস। মূলত কার্তিক মাসের শেষ দিনে কার্তিক পূজা হয়ে থাকে। সোমবার পূজিত হবেন কার্তিক দেবতা। কার্তিক পুজো সূর্যের গতির উপর নির্ভরশীল। সূর্য যখন রাশি পরিবর্তন করে তুলা থেকে বৃশ্চিক রাশিতে যায়, সেদিন অর্থাৎ কার্তিক মাসের শেষ দিনেই কার্তিক পুজো করা হয়। প্রতি বছরের ন্যায় এবছরও রবিবার বাজারে মৃৎশিল্পীরা কার্তিকের মূর্তি নিয়ে হাজির হয়েছেন। মূর্তি বিক্রেতাদের বক্তব্য, বর্তমানে কার্তিক পুজো অনেকটাই কমে গেছে। পাশাপাশি কার্তিক পুজোর বিভিন্ন সামগ্রী নিয়ে বাজারে বসেছেন বিক্রেতারা। তাদেরও একই কথা, বর্তমান প্রজন্ম জানেই না কার্তিক পুজোয় কি কি সামগ্রী প্রয়োজন। কার্তিক পুজোর সংখ্যা কমে গেলেও মহিলারা এখনো এই পুজো চালিয়ে যাচ্ছেন গ্রামাঞ্চলে।
কার্তিক পূজা সবাই জানো না, সবাই যা করতে পারেন তুমি মানে কম পুজো হয়।